কোভিডের মতোই উপসর্গ, SARS-CoV-2 বা করোনা ভাইরাসের মতোই প্রজাতি, একই রকম রোগ ছড়ায়, তবুও আলাদা। চীনে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে একগুচ্ছ ভাইরাস, যার মধ্যে হিউম্যান মেটানিউমোভাইরাস (hmpv) নিয়েই চর্চা বেশি হচ্ছে। যদিও চীনের সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি এখনও। ওই ভাইরাসটি ঠিক কতজনের মধ্যে ছড়িয়েছে বা তাদের অবস্থা কতটা সংকটজনক সেই বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। সংবাদ সংস্থা ANI তাদের একটি প্রতিবেদনে দাবি করেছে, চীনের পরিস্থিতির উপরে নজর রাখছে ভারত। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলকে উদ্ধৃত করে জানানো হয়েছে যে ভাইরাসটি নিয়ে এখনও এত আতঙ্কের কারণ নেই। শীত বা বসন্তের আগে এমন নানা ধরনের ভাইরাসের উপদ্রব বাড়ে, কাজেই পরিস্থিতি বিচার করেই ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে, ভাইরাস নিয়ে এত চর্চা হচ্ছে বা কেন? আমেরিকার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল (CDC) এবং ভারতের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের প্রকাশিত প্রতিবেদন অনুসারে hmpv এর রচিত অনেকটাই করোনা ভাইরাসের মতো। হাঁচি কাশির মাধ্যমে রোগ ছড়ায় এই ভাইরাস। শরীরে ঢুকলে শ্বাসযন্ত্রে সবচেয়ে আগে আক্রমণ শানায়। তাই ফের করোনার মতোই আরও অতিমারি চলে আসতে পারে কিনা সেই নিয়েই আতঙ্ক তৈরি হয়েছে। 2001 সালের প্রথমে এই ভাইরাসটিকে নিয়ে গবেষণা শুরু হয়। নিউমোভিরিডি পরিবারের সদস্য এই virus. Respiratory syncytial virus RSV rhino ভাইরাসের সমগোত্রীয়। RSV এবং রাইনো ভাইরাস কিন্তু এদেশের বেশ পরিচিত। প্রতি বছর শীতের সময় এই দেশে নানা জায়গায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় অজানা জ্বর, শ্বাসকষ্টের কারণ এই দুই ভাইরাস। শিশুদের সবচেয়ে আগে সংক্রমিত করে। hmpv অনেকটা তেমনই। জ্বর, নিউমোনিয়া ও শ্বাসজনিত রোগের কারণ হতে পারে এই ভাইরাস। করোনার মতন RNA ribonucleic acid virus হলেও hmpv ততটা জাঁদরেল হয়ে ওঠেনি বলেই মত বৈজ্ঞানিকদের। আমেরিকার CDC জানাচ্ছে, করোনার অসংখ্য প্রজাতি ও উপপ্রজাতি, কিন্তু hmpv এর দুটি প্রজাতি এই পর্যন্ত শনাক্ত করা গিয়েছে। hmpv এর hmpv-B, যাদের আবার চারটি করে ভাগ রয়েছে, A1, A2, B1, B2। চীনের ঠিক কোন প্রজাতি ছড়িয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। করোনার মতন এই ভাইরাসের উৎস পশু ও পাখিদের থেকেই মনে করা হয়। বিশেষ করে পাখিদের থেকে এই ভাইরাস এসেছে বলে মত অনেক বৈজ্ঞানিকদের। CDC ও ভারতের ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের গবেষণা বলছে, পাখিদের মধ্যে এভিয়ান মেটানিউমোভাইরাস AMPVC এর একটি প্রজাতি রয়েছে, যার সঙ্গে হিউম্যান মেটানিউমোভাইরাসের বিস্তর মিল। যদিও এই বিষয়ে অনেক রকম মতামত আছে। অনেক বিজ্ঞানী বলেন মেটানিউমোভাইরাস নতুন নয়, বহু পুরনো, 200 বছর আগেও নাকি এই ভাইরাস ছিল। মানুষের শরীরে ঢুকলে এই ভাইরাসের একটাই ঠিকানা, শ্বাসনালী ও ফুসফুস। এই দুই জায়গাতে এরা নিজেদের বিভাজন ঘটিয়ে বংশবিস্তার করে এবং দ্রুত একজনের থেকে অন্যজনের শরীরে ছড়ায়। আক্রান্তের থুতু, লালা থেকে ভাইরাস ছড়াতে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। ধন্যবাদ।